সামসেরগঞ্জে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার, বড়সড় সাফল্য জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামসেরগঞ্জ থানার পুলিশের। মঙ্গলবার সন্ধ্যায় সামসেরগঞ্জের ডাকবাংলো বারো নম্বর জাতীয় সড়ক থেকে প্রায় দু কিলোগ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তার করা হয় দুই যুবককে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সোহেল রানা এবং জার্জিস ইসলাম। দুজনেই মালদা জেলার বৈষ্ণবনগর থানার বাসিন্দা। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, উত্তরবঙ্গের দিক থেকে হেরোইন নিয়ে এসে ডাকবাংলো হয়ে ঝাড়খণ্ডে পাচারের পরিকল্পনা ছিল তাদের। আর সেই সূত্র ধরে গোপন নজরদারি চালাচ্ছিল সামসেরগঞ্জ থানার পুলিশ।
দুপুরবেলার দিকে সামসেরগঞ্জ থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে গতকাল প্রায় তিনটে নাগাদ সামসেরগঞ্জ থানা নিউ ডাকবাংলো মোড়ে দুজনকে ডিটেন করে। তাদের নাম হচ্ছে সোহেল রানা আর জার্জিস ইসলাম। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো এদেরকে তারপরে সার্চ করে এদের কাছ থেকে টোটাল দু কেজি হেরোইন পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। এদেরকে আমরা স্পেসিফিক কেস করেছি, আজকে কোর্টে ফরওয়ার্ড করছি, এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি বহরমপুরে সাত দিনের পিসিপিআর সহ।
কোথা থেকে নিয়ে এসেছিলো হেরোইনগুলো প্রাথমিকভাবে জানতে পেরেছেন?
প্রাথমিকভাবে যেটা পেয়েছি আমরা মালদা সাইড থেকে এটা নিয়ে আসছিল, বাকিটা তদন্ত করে দেখছি আমরা।
কোথায় দেওয়া হবে বলে অনুমান করছেন আপনি?
না, এখানে এরা কাউকে ইয়ে করতো, মালটা ডেলিভারি করতো, তো সেটা বাকিটা আমরা তদন্ত করে দেখছি কাকে দিচ্ছিল এরা।
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে বারংবার যে কোনো রকম সে আর্মস হোক বা জাল নোট হোক, আজকে আবার হিরোইন, সব সব কিছু জড়িয়ে কিন্তু মালদা জেলার স্যার বৈষ্ণবনগর, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
বৈষ্ণবনগর। না, এটা তো আমাদের জুরিসডিকশনের বাইরে, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না। কিন্তু যেটা আমাদের কাছ থেকে আমরা আমাদের যে ফারাক্কা এবং সামসেরগঞ্জ সুতি যে এরিয়াটা আছে, এটা ট্রানজিট হিসেবে ইউজ হচ্ছে। তো আমাদের টিমে টিম খুব ভালো কাজ করছে, এগুলো ইন্টার মানে সোর্স ইনফরমেশান নিয়ে এগুলোকে ইন্টারসেপ্ট করে এগুলোকে ধরা হচ্ছে, আমরা ধরছি এবং আমরা ব্যাক ট্র্যাকও করছি। আমরা রেডও করেছি বিভিন্নবার, যে সমস্ত জায়গা থেকে আমরা পেয়েছি যে এখান থেকে এসছে জিনিসগুলো, সেইগুলো আমরা অলরেডি আমাদের যে তদন্ত সেগুলো হচ্ছে, সেসব জায়গা থেকেও আমরা তাদেরকে মেন যে মাথা আছে তাদেরকে ধরার চেষ্টা করছি।
ধৃতদের পরিচয় কী আছে, কোথা থেকে?
সোহেল রানা আর
না না, পরিচয় কি, বাড়ি কোথায়, কোথা থেকে?
বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর, মালদা, মালদা থানার বৈষ্ণব। একজনের বাড়ি হচ্ছে মোহনপুর আর একজনের বাড়ি জৈনপুর, কুম্ভীরা, পিএস বৈষ্ণবনগর।
বয়স কীরকম হবে?
বয়সই উনিশ বছর,
ঠিক
কতদিনের পিসি নিচ্ছেন এটা?
সাত দিনের।
ঠিক আছে।
Okay, thank you.